হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আমি ওভা অ্যান্ড এটা হচ্ছে আমার ছোট্ট একটা ফ্যামিলি। তোমাদেরকে সবাইকে এখানে স্বাগতম। এটা হচ্ছে আমার বাবা, বাবা হাই বলো। আর এটা হচ্ছে আমার মাম্মি এবং আমার ছোট ভাই। মাম্মি হাই দাও। <laughs> এদের নিয়েই হচ্ছে আমার একটা ছোট্ট ফ্যামিলি। তো আজ হচ্ছে একটি নতুন ফ্যামিলি নিয়ে। উফ, ঘুমে তো চোখ বন্ধ হয়ে আসছে। ভাইয়াকে তো ঘুম পাড়িয়ে দিলাম। মাকে যে বলি মা উপরে যেতে পারবো কিনা এখন ওকে নিয়ে। মাম্মি, মাম্মি, আচ্ছা শোনো না একটু। মাম্মি, আমার তো ভাইয়াকে ঘুম পাড়ানো শেষ, আমি কি এখন ওকে নিয়ে উপরে যেতে পারি? হ্যাঁ অবশ্যই যাও, সমস্যা কি, কিন্তু খেয়াল রেখো, ও কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। ওকে মাম্মি, সাবধানে। হুম, চলো ভাইয়া আমরা উপরে যাই। ও উঠে গেছো তুমি? আচ্ছা সমস্যা নেই, এটা তো রোজগারের ব্যাপার। উপরে গিয়ে আবার ঘুমিয়ে যাবে। আমি জানি তোমার ঘুমে ধরেছে। চলো উপরে যাই, সাবধানে যেও, পড়ে যেও না আবার। ঠিক আছে মাম্মি। ওহো, হুম হুম হুম, চলো ভাইয়া আমরা উপরে যাই। আস্তে আস্তে আস্তে। এই তো উপরে চলে আসলাম। কি সুন্দর দৃশ্য তাই না ভাইয়া? চলো তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে যাব কেমন? কাল তো আমার আবার স্কুল আছে, তাড়াতাড়ি যেতে হবে তাই না ভাইয়া? চলো চলো, এখানে তুমি শুয়ে পড়ো কেমন? এই তো, এই যে এখনই ঘুমিয়ে গেছে। আমি জানতাম। লাইটটা অন করে পর্দাটা লাগিয়ে দিই। <laughs> এখন আমি একটু ফোন দেখি। লা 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 লা। ওয়াও, কেক! এই কেকটা আমার অনেক পছন্দ, এটা আমার কিনতে ইচ্ছে করছে। হুম, ও ওই ঘরে লাইট অন করা, ওরা কি এখনো ঘুমায়নি? ও ওভা, তুমি এখনো ঘুমাওনি? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল তো তোমার এক্সাম আছে তাই না? তাড়াতাড়ি শুয়ে পড়ো বাবা। ঠিক আছে আম্মু, আমি এক্ষুনি শুয়ে যাচ্ছি। ট্যাবটা এখানে রেখে আমি এখন শুয়ে যাব।
এই যে গেলাম। তুমি তিন পর্যন্ত গুনো। হ্যাঁ, তিন পর্যন্ত গুনতে হবে না মা। এই তো সবাই ঘুমিয়ে গেছো। এবার আমারও খুব ক্লান্ত লাগছে, আমিও যাই শুয়ে পড়ি, কাল সকাল সকাল উঠতে হবে আবার। হুম। হুম। ও মা, তাড়াতাড়ি উঠে পড়ো মা, দেরি হয়ে যাচ্ছে। উঠবে না তুমি? তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। জানো কয়টা বাজে? তাড়াতাড়ি ওঠো। হুম, কয়টা বাজে? একটু ঘুমাতে দাও। দশটা বাজে। আজ এগারোটা বাজে না তোমার এক্সাম? ও, ভুলে গিয়েছিলাম। ও, একটু শুতেও পারছিলাম না। ঠিক আছে মা, তুমি নিচে যাও, আমি আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি আসো। যাও মা, আমি চলে আসবো এখনই, রেডি হয়ে নি। হুম, ঠিক আছে, আমি নিচে গিয়ে নাস্তা বানাচ্ছি, ডাকলে তুমি তোমার বাবা নিচে চলে আসবে, কেমন? ঠিক আছে। আজ কি বানানো যায়? সবজি দিয়ে কিছু বানিয়ে ফেলি, দেখবি মজা খাবার। লা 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 লা।
ব্রেকফাস্ট তো বানানো হয়ে গেল, এখন কফি আর পানিটা দিই, এরপর তাদের দুজনকে ডাকবো। যাই, তাদের গিয়ে ডেকে নিয়ে আসি। ওভা, তোমার বাবাকে নিয়ে আসো, তাড়াতাড়ি খাবার খেতে আসো, নাস্তা তৈরি হয়ে গিয়েছে। মা ঘুমিয়ে গিয়েছে নাকি? ও, মা ঘুমিয়ে গিয়েছে। হুম, তোমার মা খুব সকালে উঠেছে তো, তাই একটু ক্লান্ত হয়ে গিয়েছে। সমস্যা নেই, ওকে ঘুমাতে দাও, আমরা দুজন নাস্তা করি। ঠিক আছে বাবা, চলো আমরা খেতে যাই, মা শুয়ে থাকুক। কেমন? ঠিক আছে, আস্তে আস্তে আসো, আওয়াজ করো না, না হলে উঠে যাবে তোমার মা। ঠিক আছে বাবা, চলো। মা সব কিছু রেডি করে ফেলেছে, মনে হয়। আচ্ছা বসো বসো বসো, দেরি হয়ে যাচ্ছে। <laughs> তোমার ব্রেকফাস্ট তুমি করো, আমারটা আমি করি। আজ মা আমাকে পানি দিয়েছে, কাল তো কফি দিয়েছিল। সবাইকে তোমার মা প্রতিদিন এক খাবার খাওয়ায় না, নতুন নতুন খাবার খাওয়ায়। আমি জানি, কিন্তু তুমি ভুলে গেছো আজকে আমি ফার্স্ট হয়েছি। হুম, সমস্যা নেই মা, খাবারের কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে খেতে হয়। হ্যাঁ আমি জানি। নিচে যদি কিছু পড়ে খাবারের থেকে, তাহলে সেটা উঠিয়ে খাওয়া সুন্নাত, বুঝলে মা? হ্যাঁ বুঝেছি। চলো চলো তাড়াতাড়ি আসো মা, দেরি হয়ে যাচ্ছে। আসছি বাবা, কিন্তু এগুলো গুছিয়ে নেই। চলো তা। আচ্ছা ঠিক আছে, তুমি গুছিয়ে নাও। আচ্ছা বাবা, আমি এগুলো গুছিয়ে আমি এখনই আসছি। মা এভাবেই ক্লান্ত। ঠিক আছে আসো, আমি বাইরে যেয়ে দাঁড়াচ্ছি, কেমন? ঠিক আছে, এগুলো গুছিয়ে ফেলি। মা আমাকে গুছানো শিখিয়েছিল, তাও একবার, কিন্তু মা জানে না আমি একবারই সব শিখে যাই। কারণ আমার নাম ওভা। না, এইগুলো এখন ধুয়ে তারপরে উপরে রেখে দিব, না রেখে তো দিতে পারবো না, এখানে রেখে দেবো। মা একটু কষ্ট করে উপরে রেখে দিবে। হুম, যাই ফুলের টবটাও ঠিক করে রেখে দিই। বাবা দাঁড়াও, আমি আসছি, আমার কাজ শেষ।
ও, ঘুম ভেঙে গেল। ওরা কি নাস্তা খেয়েছে? আমাকে তো ডাকলো না। যে দেখি তো একবার। প্লেট গুছিয়ে রেখেছে, সব খেয়ে ওরা গুছিয়ে গিয়েছে, আমার বিশ্বাস হচ্ছে না।
在那星梦上有夜，
এটা নিশ্চয়ই ওভা করেছে।
那个就是心有夜，
খুব ভালো লাগছে গুছানো দেখে। ইয়ে, আমার আজ বেশি কাজ করা লাগছে না।
我就会 流瞬间，
হুম, এগুলো এখন রেখে দিই উপরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে ধুয়েছে ও।
爱已开始在那边，
যাই এখন একটু TV দেখি। আজ দিনটা আমার অনেক ভালো যাবে ইনশাল্লাহ।
我的 爱人，你是我的光，照满我前进的方向。
এখন টিভি দেখি।
我的 爱人，你是我的梦，
যাই বাইরে গাছে একটু পানি দিয়ে আসি। পুরো একদিন হয়ে গেল পানি দিইনি।
我 存在联系。
গাছে পানি না দিলে জানি নিজেকে কেমন লাগে। হুম, লা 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 লা।
细数图般那 传说，
হুম, বাসা কোনো পশু নেই, কি করা যায়? একটা পশু নিয়ে আসি।
天地难在星空，
হুম, আমারও ভালো লাগবে, সবারও ভালো লাগবে। নিয়ে আসবো নাকি? এই তো এসে গেলাম, এখানে একটাও ভালো কিছু পেলাম না।
从对困 住困放手，
কি করা যায়? ওনাকে জিজ্ঞেস করি তো।
像那 永远的 白头。
wow, এই নতুন ডগ, এটা না জানি কিরকম দেখতে হবে। দেখা যাক, ওনাকে জিজ্ঞেস করি।
哦，那 爱人，你 是我 的光，
এটা কি নতুন এসেছে এখানে? হ্যালো, এটা কি নতুন এসেছে এখানে?
就让 我前行的方向。
এটা কিরকম? এটা price কিরকম? আরে ম্যাম, এটা এইমাত্র এসেছে। আপনি অনেক লাকি, এটা অনেক সুন্দর ডগ, আপনার মনের মতো।
我的爱人，你是我 的梦，
Thank you so much. আমি এরকমই ডগ চাচ্ছিলাম।
我心最不变心。
ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে। ইয়ে, আমি জিতে গেছি। আজ দিনটা আমার সত্যিই ভালো। হুম, কি সুন্দর ডগটা, এটা আমার চাই, আমি নেবো এটা।
梦境西转头晚安，下不去是深情苦话，直到海洋无边，直到 地老天荒。
হুম, wow, এটা আমার অনেক পছন্দ হয়েছে। দাঁড়াও, তোমার জন্য কিছু একটা নিয়ে আসতে হবে তো।
我的爱人，你是我的光，就让我随心的我的想，我的火焰，你是我的狗呀，我存在我满心，爱我。
না, ওইগুলো একটা নিয়ে নিলাম, বুট বক্স আর এখানে একটা নিয়ে নিলাম। বাসার সবাই দেখে অনেক খুশি হবে। Let's go, তাড়াতাড়ি যেতে হবে। ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, আমাদের এখানে একটি ফ্রি আছে। এখানে আমরা যারা যারা সুন্দর ডগগুলো নেয় সেখানে একটা পিক তুলে আমরা সাইনবোর্ড এখানে লাগিয়ে দিই। এটা একটা স্মৃতি হিসাবে। আপনি কি একটা ফটো তুলবেন? আমরা চাইলে ডক্টরকে রেখে আমরা ডক্টর একটা ছবি তুলতে চাই। ও আচ্ছা ঠিক আছে, নিয়ে নিন একটা ছবি, কিন্তু আপনিও সাথে বসতে পারেন। ও ওকে, আপনি বসবেন তো? আপনি বসতে পারেন, এতে কোনো টাকা দেওয়া লাগবে না। আরে ভাই, ছবিতে আবার কিসের টাকা, আমি এমনিতে দিব না। চলুন। দেখো দেখো, ওয়াও, ছবিটা অনেক সুন্দর হয়েছে। Let's go, এখন যাওয়া যাক বাসায়। Let's go. Welcome our home. তোমার কিরকম লাগছে? বের হও, ভয়ের কিছু নেই, এটা তোমারই বাসা এখন থেকে। কত কিউট। এখানে বসো, চলো টিভি দেখি, চলো চলো টিভি দেখি আমরা। ও বাঘ, ও ভয় পেও না কিন্তু। ও এটা টিভির ভিতরে, এটা আসবে না। হুম। বাবা, এই চিজগুলো অনেক মজা হয়েছে। হ্যাঁ, আমার অফিসটাও আজ অনেক ভালো ছিল। মাম্মি, আমি এসে গেছি আমরা। মাম্মি মাম্মি, ওয়াও, এটা কি আম্মু? এটা আমাদের নতুন ডগ। Oh my god, কি কিউট। ও ইয়ে ইয়ে, এই হুক হুক হুক। ও, তুমি কি ভয় পাচ্ছ আমাকে দেখে? ভয় পেও না। কি কিউট। ও ও ও, লুকিও না, এটাও একজনের ফ্যামিলি নতুন এসেছে তো, তাই ভয় পেয়ে গিয়েছি। হ্যাঁ আমি বুঝতে পারছি মা, কিন্তু খুব কিউট, তোমার চয়েসের কোনো জবাবই নেই। This is very nice. I am so happy mummy, I love you. Oh, I love you too. Okay, এবার ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ যাচ্ছি, কিন্তু মাম্মি ভাইয়া কোথায়? হ্যাঁ আরে তোমার ভাইয়ের কথা তোমার মনেই নেই। আমি আমি যাচ্ছি, দাঁড়াও উপরে। ভাইয়াকে রেখে চলে গিয়েছি। আহা, মাথায় ঢুকছিল না তখন। আমার যখন যেটা মনে এসেছে তখনই তো করে ফেলেছি। এখন না জানি বাচ্চাটা কোথায় করছে। ও তাড়াতাড়ি যেতে হবে। ও আমার বাচ্চাটা এখানে ঘুমিয়ে আছে, এত ঘুম, একটু শান্তি পেলাম আমি। উঠো উঠো। ও চলো চলো আমরা নিচে যাই। হুম, ওরে বাবা, তোকে নিয়ে আমি অনেক চিন্তা পড়ে গিয়েছিলাম। চলো আমরা খেলা করি। চলো দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি জানো বাসার নতুন অতিথি এসেছে আমাদের। সুইমিং পুলে গোসল করবে? হ্যাঁ বুঝতে পেরেছি, সবাই করবে এখানে আজ গোসল। দাঁড়াও তোমার দুইটা বলও নিয়ে আসি, মজা হবে আজ। আজ দিনটাই অনেক ভালো, যেটা ভেবেছিলাম। শুধু ভালোটা হয়েছে আমার মেয়েটার জন্যই মনে হয়। দাঁড়াও সবাইকে উপরে ডেকে নিই, সবাই একসাথে গোসল করবো, কেমন? দাঁড়াও বাবা, এই সবাই নিচে উপরে চলে আসো। কি হয়েছে, ডেকেছো কেন? মা তুমি ডেকেছো কেন, আসছো? হ্যাঁ আজ কি বলো, আজ আমরা সবাই সুইমিং পুলে গোসল করব। দাঁড়াও আমরা রেডি হয়ে আসি। আমরা তো রেডি হয়ে আসলাম, মেয়েটা যে কই? এই তো মা আমি এসে গিয়েছি।
চলো সবাই একসাথে গোসল করি, খুব মজা হবে আজ। খুব আজ দিনটা অনেক ভালো। আমি আগে লাফ দিলাম। আই আই হ্যাঁ হ্যাঁ বাবা তুমিও চলো সবাই নামি। আ কি ঠান্ডা। এই ও কুকুরটা, এই কুকুরের নাম কি রাখা যায় সবাই বলো তো? মাম্মি ওর নাম কিটি রেখে দেই। কিটি? এটা তো সবাই জানে, সবার বিগ ক্যাটের নামই বিগ কিটি। কিন্তু এটা তো ডগ, তাহলে এটার নাম ডলফক্স। না ছোট্ট, ওর নাম পরে রাখা যাবে। আপাতত আজ মজা করা যাক সবাই। ঠান্ডা মাথায় গোসল করে চিন্তা করার দরকার নেই, মাথা ফ্রেশ রাখো, সব ভালো থাকবে। সবাই চলো মজা করি, খেলা করি সবাই, চলো চলো। ইয়ে খুব ঠান্ডা। হুম এই দেখো দেখো সাঁতার কাটছে, ও ভয় পাচ্ছে। হ্যাঁ খুব ভালো লাগছে আজ দিনটা। ইয়ে খো খো, ও বিলাইদের মতো আওয়াজ করে। হে গাইস, তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক করে দিবা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের সাবস্ক্রাইব করো। বাই।